নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মুড়ির মোয়া বানিয়ে দেখাবো। এই মোয়া বানানোটা কিন্তু যেমন সহজ তেমনই কঠিন কাজ, কেননা গুড়ের পাকটা যদি বেশি হয়ে যায় তাহলে মুড়িগুলো খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে, আর যদি কম পাক হয় তাহলে কিন্তু মোয়া পাকানো যাবে না। তাই সঠিক সময়ে নামাতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মোয়া বানানোর জন্য একটা কড়াইতে আমি অল্প একটু জল দিয়েছি। এবারে এতে প্রায় তিনশো গ্রাম মতো গুড় দিয়ে দিলাম। এটা আমি আখের গুড় দিয়েছি। এবারে নেড়ে চেড়ে গুড়টা মিশিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণের মধ্যেই গুড়টা গলে গেছে। এবারে জাল করতে হবে। বেশ কয়েক মিনিট জাল করে নিয়েছি। এদিকে মুড়িটা দেখে নিন, মুড়িটা কিন্তু বেশ মুচমুচে আছে। যদি আপনার মুড়ি এভাবে আঙুলের চাপে গুঁড়ো হয়ে না যায় তাহলে বুঝবেন নরম হয়ে গেছে। তো মুড়ি নরম হলে কিন্তু মোয়া খেতে ভালো লাগে না। প্রথমেই শুকনো কড়াইতে একটু টেলে নিতে হবে। এবারে দেখুন গুড়টা অনেকটাই জাল হয়ে এসেছে। কি করে বুঝবেন সঠিক পাক এসেছে, একটা পরীক্ষা করে নেবেন। এরকম একটা পাত্রে কিছুটা জল নিয়েছি, এরকমভাবে অল্প একটু গুড় দিয়ে দেবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এরকম চকলেটের মতো জমে গেছে আর স্বচ্ছ হয়ে এসেছে। এইভাবে যদি তুলে ফেলতে পারেন তাহলে জানবেন যে পাক এসে গেছে। তো এবারে আমি মুড়িগুলো ঢেলে দিলাম। একেবারে সব মুড়ি দিতে যাবেন না, অল্প অল্প করে দিন আর মেশাতে থাকুন। চটপট এই মেশানোর কাজটা করতে হবে। প্রায় সঙ্গে সঙ্গেই হাতে সহ্য হওয়ার মতো হলেই কিছুটা নিয়ে মোয়া পাকিয়ে নিতে হবে। প্রয়োজন হলে এই মোয়া পাকানোর কাজটা দু তিনজন মিলে করুন, তাহলে চটপট হয়ে যাবে। দেখুন আমি কিছুটা মুড়ি নিয়ে মোয়া পাকিয়ে নিচ্ছি। তো এইভাবে যতগুলো হয় কিছুটা করে নিন আর মোয়া পাকাতে থাকুন। সবগুলো মোয়া এইভাবে তৈরি করে নিতে হবে। বাচ্চাদের এই মুড়ির মোয়া খুবই প্রিয়। তো মুড়ির মোয়া এইভাবে বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। যারা নতুন রাঁধুনি তাদের পক্ষে মনে হয় আমার রেসিপিটা কাজে লাগতে পারে। তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ইউটিউবে দেখে থাকলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।